বন্ধুরা, প্রথম ভিডিওটা দেখুন, তারপর যা বলার তো আমি বলবোই। চলুন ভিডিওটা দেখুন।
লাখ লাখ টাকা ভক্তের চিকিৎসা করার ক্ষমতা নেই। আদিবাসীদের পাঁচ ছজন, তারা শুধু বলেছে একজন উপকার পেয়ে এক আদিবাসী মাকে বলেছে কারেন্টের শর্টকে পড়েছিল শুধু মায়ের নাম জপ করে, যেখানে ডাক্তারের রিপোর্ট অপারেশন করতে মায়ের নাম জপ করে অপারেশন করতে হয়নি। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয় জয় কার হবে জানি, মায়ের জয় জয় কার হবে জানি, মা আমার জীবন, মা আমার প্রাণ গো। মাকে কেউ দাবি রাখতে পারবে না, মাকে কেউ দাবি রাখতে পারবে না গো, কেউ পারবে না, কেউ না। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখার পর আমার একটু একটা গান গাইতে ইচ্ছা করছে আপনাদের সামনে। গানটা শুনে নেন। মা তোর কত রঙ্গ দেখবো বল, মা তোর কত রঙ্গ দেখবো বল, আর কত কাল সইব এ চল, মা তোর কত রঙ্গ দেখবো বল। গানটা কিন্তু আমি মঙ্গলা মায়ের জন্য গাইনি, গানটা যে গাইলাম গানটা কৃষ্ণকালী মায়ের জন্য গাইলাম। কৃষ্ণকালী মাকে ছোট করে মঙ্গলা মা কি করে নিজেকে বড় করছে এই ভিডিওটিতে আপনি দেখলেন। কি করে তিনি ইনকাম করবেন, কি করে তার ইনকাম বাড়বে, এই চিন্তায় কিন্তু তিনি মগ্ন হয়ে আছেন। ভগবান নিয়ে ব্যবসা, এটি হলো একটা ভগবান নিয়ে ব্যবসা। এর ভিতরে এর জন্য আমাদের প্রতিবাদ করা উচিত, এর জন্য আমাদের গর্জে ওঠা উচিত। এর জন্য মঙ্গলা মায়ের আমি তো দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, এরকম তো ঠিক নয়। কিছু মানুষকে ঠগানো হচ্ছে এবং আমাদের যে এখন যে মানুষের পরিস্থিতি, তারা কিন্তু এখন অন্ধবিশ্বাসের দিকে বেশি ঝুঁকছে। উনি কি বলছেন, লাখ লাখ টাকা দিয়ে যেই রোগ ঠিক হচ্ছে না সেই রোগ নাকি মঙ্গলা মা সারিয়ে দিচ্ছে। লাখ লাখ টাকা দিয়ে যেই রোগ ঠিক হচ্ছে না। আমার কথা হচ্ছে, একজন ক্যান্সার পেশেন্টকে মা বাঁচিয়ে বাঁচিয়ে দেখাক তো, ঘোর তোর লাংসে যার ক্যান্সার হয়েছে, যার লিভারে ক্যান্সার হয়েছে তাকে বাঁচিয়ে দেখাক, দেখি কত ক্ষমতা দেখবো। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ একদম ঘোর তোর ফার্স্ট মানে তৃতীয় স্টেজে, তৃতীয় জায়গায় লিভারে ক্যান্সার হয়েছে, হ্যাঁ তৃতীয় মানে যে জায়গাটা সেটা বিলং করছে রোগটা, তো সেখানে দেখি মা কেমন করে ভালো করিয়ে দেয় মঙ্গলা মা। তো অতএব এইসব ঠগবাজের দান মানে পাল্লায় আপনারা কিন্তু কেউ পড়বেন না। এইটুকুটা আপনাদের কাছে আমি বারবার হাত জোর করে অনুরোধ করছি, কারণ এরা ঠগবাজি করে আপনাদেরকে চুষে পয়সা নিতে চাইছে, কিন্তু আর কিছু নয়। আপনাদের পয়সা আছে, আপনারা দিয়ে আসুন, কিন্তু আমি বলছি বলার কাজ, কারণ আপনারা যেন সচেতন হন, আপনারা যেন এই যে ভণ্ডামি, ভণ্ডামি থেকে বিরত থাকুন, এই ভণ্ডামির পাল্লায় যাতে না পড়ুন। মঙ্গলা মা তো তার জায়গায় ঠিক আছে, উনি উনি তো ইনকাম করে যাচ্ছে, আপনারা গিয়ে তাকে এই করছেন। রোগ কিন্তু মন থেকে ভালো হয় এবং ডাক্তার দেখাতে হবে তার জন্য, মনোবল বাড়াতে এবং তার সাথে ডাক্তারের খুব প্রয়োজন। ডাক্তারের কাছে যান রোগ দেখাতে গেলে, এই মঙ্গলা মায়ের কাছে নয়। মঙ্গলা মা কোনোদিন রোগ সারাতে পারে না।
বিশ্বাসের উপর রোগ সারে কিছুটা, কিছুটা ওষুধকে যদি বিশ্বাস করা যায় তার উপরে কিন্তু রোগ সারে, কিন্তু ওষুধটা যথোপযুক্ত হওয়া চাই। এখন আমি ডাক্তার দেখানোর নাম, ডাক্তার দেখালাম আর এদিকে বিষ খেলাম, তো আমি তো মরবই। ওষুধ খেলাম না, ওই মঙ্গলা মায়ের ভরসায় থাকবো, তাহলে তো মরবই। অতএব আমাদের কিন্তু পুরোপুরি পুরোপুরি ডাক্তারের উপর ভরসা রাখতে হবে। ডাক্তারই কিন্তু ভগবান, সঠিক ডাক্তারই কিন্তু ভগবান। রোগ হলে ডাক্তারের কাছে যান, মঙ্গলা মায়ের কাছে নয়। সে আপনারা কৃষ্ণকালী মাকে ভক্তি করুন, তার কাছে প্রার্থনা করুন যাতে আমাকে সুস্থ রাখে, ভালো ভালো রাখে, এটা প্রার্থনা করতে পারেন। কিন্তু কোনোদিন এটা বলবেন না যে ঠাকুর আমার রোগ সারিয়ে যাবে। ঠাকুর রোগ সারায় না, ঠাকুর রোগ সারায় না, রোগ সারায় ডাক্তার। তার জন্য চিকিৎসা বিদ্যা আছে, আমাদের চিকিৎসা বিদ্যা আছে। এইসব মঙ্গলা মায়ের ত্রিশূল ঠেকানো তে ভালো হবে না, বা ফুল ছোঁয়ালে ভালো হবে না, রোগ কোনোদিন এই করে ভালো হয় না। তো চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।